নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমি রঞ্জন। আজকে তোমাদের নিয়ে যাব বহরমপুরের কাছে অবস্থিত বলরামপুর হল্টকে। হল্ট স্টেশনের নিচে অবস্থিত বাসন্তী দুর্গাপুজো। বলা বাহুল্য, মুর্শিদাবাদ জেলার সবথেকে বৃহৎ বাসন্তী দুর্গাপুজো বা বাসন্তী পুজো হয়ে থাকে বলরামপুরে। যেমন লাইটিং, তেমনি প্যান্ডেল, তেমনি মাতৃ প্রতিমা, তেমনি মন্ডা, সব কিছু নিয়ে যেন শরৎকালে দুর্গাপুজোর কথা তোমাদের সামনে হাজির করছে প্রতি বছর বলরামপুরের বাসন্তী দুর্গাপুজো কমিটি। প্রত্যেক বছর আমি ওখানে যাই। রাকেশের সঙ্গে আলাপ হওয়ার পর থেকে পরপর 3 বছর গেছি, এইটা নিয়ে 4 বছর যাচ্ছি তোমাদের সামনে তুলে ধরতে বাসন্তী দুর্গাপুজো 2024 সালের বলরামপুরের। এর আগে আমি গেছিলাম 2023 সালে ও 22 সালে ও 21 সালে। 2022 ও 23 সালের ভিডিও আমি করেছিলাম, তোমরা দেখতে পারো চ্যানেলে গিয়ে বাসন্তী দুর্গাপুজোর যে পর্বগুলো আছে সেখানে গিয়ে। চলো তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। আজকের ভিডিও ভালো লাগলে কী করবা? লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব। তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে আলোকসজ্জা করা হয়েছে বলরামপুরে। আমরা স্টেশনের কাছ থেকে তোমাদের আলোকসজ্জা দেখতে দেখতে সামনের দিকে নিয়ে যাচ্ছি। খুব সুন্দরভাবে আলোকসজ্জা করা হয়েছে গোটা রাস্তা জুড়েই। এই যেন শরৎকাল। শরৎকালে বড় বড় বাজেটের যে পুজোগুলো হয় ঠিক ওই রকমভাবে আলোকসজ্জা করা হয়ে থাকে বলরামপুরে বাসন্তী দুর্গাপুজোকে কেন্দ্র করে। দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে গোটা গ্রাম আলোয় আলোকিত, কত সুন্দরভাবে বড় বড় আলোর রোশনায় সেজে উঠেছে বলরামপুর। আহ্বান করতে মা বাসন্তী দুর্গাপুজো। আলোর গেট দেখতে দেখতে আমরা পুজো মণ্ডপের দিকে এসে উপস্থিত হচ্ছি। পুজো মণ্ডপ কত সুন্দরভাবে সাজানো হচ্ছে দেখো, একটা কাল্পনিক পুজো মণ্ডপ এখানে তৈরি করা হয়েছে। সত্যি পুজো মণ্ডপ খুবই সুন্দর এবং খুবই বৃহৎ। মুর্শিদাবাদ জেলার সবথেকে বৃহৎ বাসন্তী দুর্গাপুজো আমার মতে বা আমার জানা মতো হয়ে থাকে বলরামপুরে। দেখতে পাচ্ছ কত সুন্দর মণ্ডপ সজ্জা। মণ্ডপ সজ্জা ঠিক যেন শারদীয়া দুর্গাপুজোর যে কোনো বড় বড় পুজো মণ্ডপকে হার মানাতে পারে, এত সুন্দর পুজো মণ্ডপ।
सुरनिर्नाशी भक्तानां सुखदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि। धूम्रनेत्रवधे देवी धर्मकामार्थदायिनी। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि। रक्तबीजवधे देवी चण्डमुण्ड विनाशिनी। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि।
প্রতিমা শিল্পী বাঁকারায় দাসের সুনিপুণ দক্ষতায় করে তোলা মা দুর্গার প্রতিমা দেখতে পাচ্ছি। মা দুর্গার পায়ের কাছে অসুরের সঙ্গে সিংহরাজের তুমুল যুদ্ধ হচ্ছে। অপরদিকে মা দুর্গা দু পায়ে দুই অসুরকে বধ করছে, একদিকে মা মহিষাসুরকে বধ করছে। মায়ের মুখমণ্ডল দেখো, উগ্রচণ্ডা প্রচণ্ডা চণ্ডগ্রা চণ্ডনায়িকা, ত্রিনেত্র যেন অগ্নিবর্ণা অগ্নিলোচনা। মুখমণ্ডলে দেখো সেই পরিতৃপ্তির হাসি। মায়ের এই রূপ ভুবন মোহিনী। এক হাতে বধ করছে মহিষাসুরকে, অপর পায়ে চেপে ধরে রেখেছে আর এক অসুরকে। সত্যি মা দুর্গার এই রূপ খুবই সুন্দর। মা দুর্গার এক পাশে বসে আছে গৌরী হৃদয় নন্দন শ্রী শ্রী কার্তিক দেব এবং তার সঙ্গে আছে মা সরস্বতী। দেখো মা সরস্বতী যেখানে আছে সেই পিছনের চালচিত্র কত সুন্দর এবং বাঁকারায় দাস নিজ হস্তশিল্পের গুণে মা সরস্বতীর মুখমণ্ডল কত সুন্দর করে তুলে ধরেছে। চালচিত্রের মাধ্যমে মা সরস্বতী খুব সুন্দর লাগছে। আর এখানে যে কাপড় দেখতে পাচ্ছ সব কাপড়ই কিন্তু হাতে আঁকা। মা দুর্গার আরেক পাশে আছে প্রথম পূজনীয় দেব গণেশ ও মা লক্ষ্মী। কত সুন্দর লাগছে এখানে মা দুর্গাকে এবং মা দুর্গার পিছনে চালচিত্র সত্যি অভিনবত্ব।
জাগো তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী। অভয়া শক্তি বল প্রদায়িনী তুমি জাগো, জাগো তুমি জাগো। প্রণমী বরদা অজরা তুলা, প্রণমী বরদা অজরা তুলা, বহু বল ধারিণী রিপুদল বারিণী, জাগো মা শরণময়ী চণ্ডিকা শঙ্করী জাগো।
এবার আমরা ঘুরে দেখব বলরামপুর বাসন্তী মেলা বা বাসন্তী দুর্গা পুজোর উপলক্ষে একটি মেলা বসছে, সেই মেলা তোমাদের ঘুরে দেখাবো।
ও নন্দিনী, তোমায় দেখে হৃদয় হলো ফাস্ট, তুমি আমার এবার পুজোর অবাধ্য ব্লাস্ট।
এবার কেন অন্যরকম পুজো? আগের বছর ছিলাম কোথায় দুজন, চতুর্থীতেই পাখনা কেনা শুরু, মনের মালিক আসল নাটের গুরু। তুমি আমি এ পঞ্চমী, তুমি আমি এ পঞ্চমী থাকছি পাশে তাই 24/7 কাটুক এরম ভাবে চাই। পুজো পুজো পুজোয় প্রেমের গন্ধ লেগেছে, তোমার আমার ভালোবাসার গল্প জমেছে। পুজো পুজো পুজোয় প্রেমের গন্ধ লেগেছে, তোমার আমার ভালোবাসার গল্প জমেছে।
ষষ্ঠীর সকাল খুব বেসামাল, শাড়ির ভাঁজে নজর কাড়ার ইচ্ছে, সাধের সানাই বাজাতে চাই, কিন্তু এমন বারণ করে দিচ্ছে।
সপ্তমীটার ইচ্ছে দেদার, ফুচকা খাবার ফন্দি পেটে আটলো।
সাজতে লাগে অনেক সময়, ইচ্ছে আমার বড্ড বেগার খাটলো।
তুমি আমি আর অষ্টমী প্যান্ডেলের রাত, একটু ফাঁকা সময় পেলে ক্যা বাত ক্যা বাত। পুজো পুজো পুজোয় প্রেমের গন্ধ লেগেছে, তোমার আমার ভালোবাসার গল্প জমেছে। পুজো পুজো পুজোয় প্রেমের গন্ধ লেগেছে।
সামনে তুলে ধরলাম বাসন্তী দুর্গাপুজো 2024 সালে বলরামপুরে। তোমরা বলবা ওখানে কি কথা বলিনি কেন, কারণ রাত হয়ে গেছিলো, রাতেই মেলা দেখতে গেছিলাম, আর ওখানে মাইকে গান বাজছিলো, তার জন্য যদি কথা বলতাম তাহলে কপিরাইট চলে আসতো, তার জন্য ওখানে আমি কোনো কথা বলিনি। ভিডিও এডিট করার সময় দেখতে পাচ্ছি আমি পরবর্তীকালে ভাবছিলাম অন্য জায়গায় বসে ইন্ট্রো করে নেবো, সেটাও করতে ভুলে গেছি। তাই এখন যখন এডিট করছি আমার ঘরে বসে, তখন আমি ভিডিওর ইন্ট্রো করে নিচ্ছি। কেমন লাগলো যে ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবা। দেখতে পেলে আজকে আমার সঙ্গে ছিল আমার বন্ধু রিন্টু, দুজন মিলে ঘুরে দেখলাম বলরামপুরের বাসন্তী পুজো 2024 সালে। আজকে ভিডিও ভালো লাগলে কী করবা অবশ্যই কমেন্ট করবা, শেয়ার করবা, সাবস্ক্রাইব করে পাশে থাকবা। ধন্যবাদ ভিডিও শেষ পর্যন্ত সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো পুজো মণ্ডপে, অন্য কোথাও, অন্য কোনো দিন। ভালো থাকবো ততদিনের জন্যে ধন্যবাদ ভিডিও শেষ পর্যন্ত সঙ্গে থাকার জন্যে। নমস্কার।